নজর রাখবো পরের খবরে। ভোটে জিতলে ধানে এমএসপির পাশাপাশি আরো একাধিক ঘোষণা করলেন Tejaswi Yadav. ভোটের আর মাত্র একদিন বাকি। আপনারা জানেন ইতিমধ্যেই ছয় নভেম্বর কিন্তু বিহারে যে প্রথম দফার নির্বাচন রয়েছে, মূলত একশো একুশটি আসনে প্রথম দফার নির্বাচন অনুষ্ঠিত হবে বিহারে আগামী ছয় নভেম্বর এবং তার ঠিক একদিন আগেই একাধিক একাধিক ঘোষণা করলেন আরজেডি নেতা Tejaswi Yadav. ভোটে ফসলের ন্যূনতম সহায়ক মূল্যের পাশাপাশি আরো একাধিক ঘোষণা করলেন Tejaswi Yadav. ঠিক কি বলেছেন তিনি শোনাবো।
ये जो जो किसान जो है, चाहे गेहूं हो और या आपका जो धान का जो रहता है, जो एम एस पी के अतिरिक्त जो है तीन सौ रुपये और चार सौ रुपये जो है उन लोगों को जो मिलेगा। धान का अतिरिक्त तीन सौ रुपये और गेहूं का जो है अतिरिक्त चार सौ रुपये हम लोग देंगे। तो धान और गेहूं का हो गया। साथ ही साथ जो सिंचाई के लिए जो बिजली जो इस्तेमाल करते हैं किसान, वो बिजली जो है मुफ्त हम लोग किसानों को देंगे। और माँ बहन मान योजना के तहत मकर संक्रांति को हमारी सरकार बनते ही चौदह जनवरी को एक साल का यानी तीस हजार रुपया डायरेक्ट उनके खाते में हम लोग डालेंगे।
কথা বলবো আমরা, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য। অঙ্কুর দা, একেবারে নির্বাচনের আর একদিন বাকি, তার আগে তেজস্বীর এই চমক কতটা সিগনিফিকেন্ট?
অবশ্যই সেকেন্ডে, তার কারণ নিশ্চয়ই এখনো পর্যন্ত কোনো সংশয় তার রয়েছে, কারণ বেশ কয়েকটি
অঙ্কুর দা, তোমার কথা অস্পষ্ট।
বেশ এগিয়ে রয়েছে এনডিএ শিবির, সেই কারণেই সম্ভবত একেবারে শেষ দফায় নিজে এভাবে ঘোষণা করলেন। একদিকে যেমন আগে থেকেই তাদের যে ঘোষণাপত্র ছিল সেই প্রতিশ্রুতি পত্রে ন্যূনতম সহায়ক মূল্য বা মিনিমাম সাপোর্ট প্রাইস, সেই এমএসপি কমানোর কথা বলা হয়েছিল। আজকে তার ওপর আবার Tejaswi Yadav যেটা বললেন যে ধানের যে ন্যূনতম সহায়ক মূল্য সেই এমএসপির ওপরে প্রতি কুইন্টাল আরো অতিরিক্ত তিনশো টাকা করে দেওয়া হবে, আর গমের জন্য প্রতি কুইন্টাল এমএসপির পরে আবার চারশো টাকা করে বোনাস দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন Tejaswi Yadav. এর পাশাপাশি তিনি যে প্রতিশ্রুতি দিয়েছেন সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা হচ্ছে যে এই যে মহিলাদের যে টাকা দেওয়ার কথা বলা হয়েছিল মাই বহিন মান যোজনায়, সেটাতে একদম ডেট তিনি ফিক্স করে দিয়েছেন যে চোদ্দ নভেম্বর রেজাল্ট বেরোবে, তারা যদি ক্ষমতায় আসেন তাহলে মকর সংক্রান্তির দিন অর্থাৎ চোদ্দই জানুয়ারিতেই সারা বছরের আড়াই হাজার টাকা করে বারো মাসে যে তিরিশ হাজার টাকা পড়ার কথা, প্রত্যেক মহিলার অ্যাকাউন্টে একবারে সেই তিরিশ হাজার টাকা পড়বে বলে পরিষ্কার জানিয়ে দিয়েছেন Tejaswi Yadav. ফলে এই আজকেই আর কিছুক্ষণের মধ্যে নির্বাচনী প্রচার পর্ব শেষ হচ্ছে, সেই সময় দাঁড়িয়ে Tejaswi Yadav এর এই যে প্রতিশ্রুতি তা অবশ্যই তাৎপর্যপূর্ণ তো বটেই।
ধন্যবাদ তোমায় অঙ্কুর দা।
ভোটে জিতলে ধানে এমএসপির পাশাপাশি প্রতি কুইন্টালে চারশো টাকা বোনাসের ঘোষণা করলেন তিনি। Tejaswi Yadav এই ঘোষণা করেছেন ইতিমধ্যে। নির্বাচনের আগে এই প্রতিশ্রুতি দিলেন Tejaswi Yadav. অবশ্যই যা চমক বলেই মনে করা হচ্ছে, একেবারে শেষ প্রচারের দিন আজ আপনারা জানেন, এবং শেষ প্রচারের দিনেই এই প্রতিশ্রুতি, ধানে এমএসপির পাশাপাশি প্রতি কুইন্টালে বিশেষ ঘোষণা করলেন তেজস্বী।